তো আসরের পর আজকে চলে গেলাম বন্ধুর মাদ্রাসায়। পরে বন্ধু ব্যাগ আনতে যেয়ে বন্ধুর সাথে যাওয়া হলো, কিন্তু তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আসরের পর হাঁটতে বের হলাম। কিছুটা হাঁটার পর আমার একজন বন্ধুর সাথে দেখা হয়ে গেল। পরে বলতেছে চলো একটু মাদ্রাসায় যাই, মাদ্রাসাতে গিয়ে আমার ব্যাগটা নিয়ে আসতে হবে। যেহেতু বন্ধু বলছে তাই আর না বলে সামনের দিকে হাঁটা শুরু করে দিলাম। এরপর গুটি পায়ে কিছুটা হাঁটার পর চলে আসলাম তেজগাঁও রেল স্টেশন। আর এইদিকে আমার বন্ধু পড়াশোনা করা হচ্ছে তেজগাঁও রেল স্টেশন মাদ্রাসা। এরপর চলে আসলাম মাদ্রাসায়। পরে এসেই দেখি বন্ধু ব্যাগ খোঁজাখুঁজি শুরু করে দিল। এদিকে ভাবলাম যেহেতু বন্ধুর মাদ্রাসায় আসলাম আপনাদেরকে একটু মাদ্রাসাটা ভিডিও করে দেখাই। এই হচ্ছে বন্ধুর মাদ্রাসা। যাই হোক, এদিকে বন্ধুর ব্যাগ গোছার কাজ শেষ। তারপর আর দেরি না করে ঝটপট করে মাদ্রাসা থেকে বেরিয়ে পড়লাম। আর এইদিকে বন্ধু কি করলো, বন্ধু ছাত্র বাইরে দিয়ে আবার মাদ্রাসায় ব্যাগটা পাঠিয়ে দিল। পরে বন্ধুকে আমি জিজ্ঞাসা করলাম কেন ব্যাগটা আবার মাদ্রাসায় পাঠিয়ে দিল। এরপর বন্ধু বলতেছে আমি যেন এখন ব্যাগটা নিয়ে আসলাম, হুজুরদেরকে আমি বলে নিয়ে আসি নাই। আর এইদিকে আমি যদি ঈদের পরে মাদ্রাসায় যাই তাহলে আমার জরিমানা দিতে হবে, সেই সাথে আমার অনেক সমস্যা ফেস করতে হবে। সেই জন্য ছাত্র ভাইয়ের হাতে ব্যাগটা দিয়ে আবার মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। পরবর্তীতে একটা সমস্যা হলে আমি বলতে পারি যে আমি অসুস্থ ছিলাম অথবা অন্য একটা কিছু বলতে পারি। যাই হোক, তারপর কিছুটা হাঁটার পর চলে আসলাম একটি সবজির দোকানে। এরপর এখান থেকে আমার প্রয়োজনীয় সবজিগুলো আমি নিয়ে নিলাম। তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সুতরাং আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলো।